নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো করলা আর আলুর একটা তরকারি। এমন একটা জিনিস বানাবো যেটা বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দ হবে, আর করলা তেতেও লাগবে না। তার জন্য আমি এখানে করলাগুলোকে এরকম কেটে রেখেছি আর বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এটা খুব কচি, তাই এটা বীজটা রেখেছি। আর এখানে আলুগুলোকেও আমি লম্বা লম্বা কেটে রেখেছি। করলা আলু দুটোই আমি লম্বা লম্বা কেটে রেখেছি। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দুটো রসুন দিয়ে পেস্ট করে রেখেছি। এবার আমি প্রথমে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো আমি তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আলু কুচিটা। আলুটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে ভেজে নেবো। আলুটাকে লাল করে ভেজে নেবো। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। আলুটাকে একটু ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো যে করলাগুলো কেটে রেখেছিলাম সেই করলাগুলো। করলাটাকেও আমি একইভাবে লাল করে ভেজে নেব। করলার মধ্যেও আমি অল্প একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। আর অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে লাল করে ভেজে নেবো করলাটাকে। করলাটাও লাল করে ভাজা হয়ে গেছে, এবার করলাটাও নামিয়ে নেব। এবার কড়াইয়ে যে তেলটা আছে তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলাগুলো। প্রথমে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ আগে থেকেই দিয়েছিলাম ভাজার সময়, আর অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো অল্প একটু ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে একটু ভেজে নেব। এবার আমি আগে থেকে যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। ওর মধ্যে মশলা বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো আমি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আর নুন আগে ভাজার সময় দিয়েছিলাম আলুটা করলাটা, আর অল্প একটু নুন দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দেখাচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর করলা ভাজা আছে সেইটা। আমি এখানে করলা দিয়ে করছি, আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারেন। আর এরকম করে বাড়িতে রান্না করে দেখবেন বাচ্চা ছেলেরাও খাবে, করলাটা একটু তেতেও লাগবে না। মশলার সাথে আলু করলাটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি বেশি জল দেবো না, কারণ হচ্ছে তরকারিটা মাখা মাখা হবে, এটা ঝোল হবে না, সেজন্য অল্প একটু আমি জল দিলাম। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। ঝোলটা অনেকটাই কমে গেছে। আমি এটাকে আরেকটু শুকনো শুকনো রান্না করব। আর এই সময় আলুটাও দেখছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আঁচটা বাড়িয়ে একটু আমি মশলাটা মাখা মাখা করে দেবো, দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে করলা আলুর তরকারিটা। এরকম করে রান্না করলে গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খাওয়ার পর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা আঁচটা বন্ধ করে দেবো। আঁচটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। করলাটা দেখতে কত সুন্দর লাগছে, আলুটাও দেখতে কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।